আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সালাতুল ইস্তেখারা নামাজ কিভাবে পড়তে হবে এবং কি দোয়া পড়তে হবে সেটি আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আল্লাহর নিকট থেকে কল্যাণ ইঙ্গিত প্রার্থনার জন্য যে নফল সালাত আদায় করা হয় তাকে সালাতুল ইস্তেখারা বলা হয়। কোনো শুভ কাজটি করা মঙ্গলজনক হবে সে বিষয়ে আল্লাহর নিকট থেকে ইঙ্গিত পাওয়ার জন্য বিশেষভাবে এই সালাত আদায় করা হয়। কোনো দিকে ঝোঁক না রেখে সম্পূর্ণ নিরাবেগ ও খোলা মনে ইস্তেখারা সালাত আদায় করবেন। অতঃপর যেদিকে মন টানবে সেভাবেই কাজ করবে। এজন্য ফরজ সালাত ব্যতীত ইস্তেখারার নিয়ত সহ দুরাকাত নফল সালাত দিনে বা রাতে যে কোনো সময়ে পড়া যায়। ইস্তেখারার দোয়া এক রাকাত বিশিষ্ট বেতের সালাতে পড়া উচিত নয়, বরং একের অধিক রাকাত বিশিষ্ট বেতেরে বা যে কোনো সুন্নাত নফলে পড়া যায়। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকল কাজে ইস্তেখারার শিক্ষা দিতেন, যেভাবে তিনি আমাদেরকে কুরআনের সূরা শিক্ষা দিতেন। তিনি বলেছেন, তোমাদের কেউ যখন কোনো কাজের সংকল্প করবে তখন ফরজ ব্যতীত দুরাকাত সালাত আদায় করবে। সালাত আদায় করার পর তুমি যে দোয়াটি পড়বে সেটি হলো, আল্লাহুম্মা ইন্নি আস্তাখিরুকা বি ইলমিকা ওয়া আস্তাকদিরুকা বি কুদরাতিকা ওয়া আসালুকা মিন ফাজলিকাল আজিম ফা ইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তালামু ওয়ালা আলামু ওয়া আন্তা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইনকুন্তা তালামু আন্না হাজাল আমরা খাইরুল লিফি দিনি ওয়া মা আসি ওয়া আকিবাতি আমরি ফাকদিরুহু লি ওয়া ইয়াসিরুহু লি সুম্মা বারিক লি ফিহি ওয়া ইন কুন্তা তালামু আন্না হাজাল আমরা সারুল লিফি দিনি ওয়া মা আসি ওয়া আকিবাতি আমরি ফাসরিফুহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খাইরা হাইসু কানা সুম্মা আরজিনি বিহি। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকট তোমার জ্ঞানের সাহায্যে কল্যাণের বিষয়টি প্রার্থনা করছি এবং তোমার শক্তির মাধ্যমে শক্তি প্রার্থনা করছি। আমি তোমার মহান অনুগ্রহ ভিক্ষা চাইছি, কেননা তুমি ক্ষমতা রাখো, আমি ক্ষমতা রাখি না। তুমিই জানো, আমি জানি না। তুমি যে অদৃশ্য বিষয়সমূহের মহাজ্ঞানী।
হে আল্লাহ, যদি তুমি জানো যে এ কাজটি আমার জন্য উত্তম হবে, আমার দিনের জন্য, আমার জীবিকার জন্য ও আমার পরিণাম ফলের জন্য, তাহলে ওটা আমার জন্য নির্ধারিত করে দাও এবং সহজ করে দাও, অতঃপর ওতে আমার জন্য বরকত দান করো। আর যদি তুমি জানো যে এ কাজটি আমার জন্য মন্দ হবে, আমার দিনের জন্য, আমার জীবিকার জন্য ও আমার পরিণাম ফলের জন্য, তাহলে এটা আমার থেকে ফিরিয়ে নাও এবং আমাকেও ওটা থেকে ফিরিয়ে রাখো। অতঃপর আমার জন্য মঙ্গল নির্ধারণ করো যেখানে তা আছে এবং আমাকে তা দ্বারা সন্তুষ্ট করো। এই দোয়াটি কখন পড়বেন সে বিষয়ে দুটি বিষয় প্রতিভাত হয়। জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত বুখারীর হাদিস এসেছে, তিনি বলেছেন, সালাম ফিরানোর পরে দোয়া করবে। আর একই রাবি বর্ণিত আবু দাউদের হাদিস এসেছে, তিনি বলেছেন, সালাতের মধ্যে দোয়া করবে। অন্যান্য সহি হাদিস এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যেই বিশেষ করে সিজদায় এবং শেষ বৈঠকে তাসাহুদ ও সালামের মধ্যবর্তী সময়ে বিশেষ দোয়াসমূহ করতেন। সে হিসাবে ইস্তেখারার দোয়াটিও শেষ বৈঠকে বসে ধীরে সুস্থে করা বাঞ্ছনীয়। আর যদি সালাম ফিরানোর পরে উক্ত দোয়া করেন, তাহলে বেশি দেরি না করে এবং অহেতুক কোনো কথা না বলে সতর দুহাত উঠিয়ে দোয়া করবেন এবং শুরুতে হামদ ও দরুদ পাঠ করবেন, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহিল কারীম। তারপর দোয়াটি পাঠ করবেন। একটি বিষয়ের জন্য একবার ব্যতীত একাধিকবার সালাতুল ইস্তেখারা আদায়ের কথা স্পষ্টভাবে কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দোয়া করলে একই সময়ে তিনবার করে দোয়া করতেন এবং কিছু চাইলে তিনবার করে চাইতেন। এই সহি হাদিসের উপরে ভিত্তি করে ইস্তেখারার দোয়া পাঠের উদ্দেশ্যে অত্র সালাত ইস্তেখারার সালাতের ন্যায় একাধিক পড়া যায় বলে ইমাম সাউকানি মন্তব্য করেছেন। ইমাম নববী বলেন, উক্ত দোয়া পাঠের সময় হৃদয়কে যাবতীয় ঝোঁক প্রবণতা হতে খালি করে দিতে হবে এবং সম্পূর্ণরূপে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, নইলে ওই ব্যক্তি আল্লাহর নিকটে কল্যাণ প্রার্থী না হয়ে বরং নিজের প্রবৃত্তির পূজারী হিসাবে গণ্য হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।